feni নাকি সন্ত্রাসের জনপদ, বলে যে ফেনীতে নাকি গডফাদার থাকে। ফেনীতে অবিলম্বে একটা সরকারি মেডিকেল কলেজ করতে হবে এবং ফেনীতে যারা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তাদের নামে এই মেডিকেল কলেজ করতে হবে। ফেনীতে একটা ক্যান্টনমেন্ট করতে হবে এবং সেই ক্যান্টনমেন্ট শমশের গাজীর নামে ক্যান্টনমেন্টের নামকরণ করতে হবে। আমার দেশের এক পাশে ফেলানির লাশ, এক পাশে শেখ হাসিনার আরাম আয়েশ, এক পাশে ছাত্র জনতার রক্ত আর লড়াইয়ের সংগ্রাম, আরেক দেশে আওয়ামী লীগের লুটপাট। আমরা সুস্পষ্ট করে বলতে চাই, আমার দেশের মানুষ আর এই দেশের টাকা লুটপাট করতে দেবে না। নতুন করে যারা ক্ষমতায় আসবেন, যারা ক্ষমতায় আসতে চাচ্ছেন, আমাদের সুস্পষ্ট ঘোষণা, আর ভারতের সাথে কোনো অবৈধ চুক্তি আমরা মেনে নেব না। বাংলাদেশের কোনো টাকা আর বিদেশে পাচার করতে দেয়া হবে না। আর কোনো ফেলানির লাশ ওই কাঁটাতারে ঝুলতে দেয়া হবে না। আমরা লড়াই করে জীবন দিয়ে আমাদের স্বাধীনতা অর্জনের শপথ নিয়েছি। এই feni বাংলাদেশের মধ্যখানে, ওইদিকে দেখেন dhaka এখান থেকে দেড়শো কিলোমিটার দূর, আর এদিকে চিটাগাং একশো কিলোমিটার। এক পাশে চিটাগাং, এক পাশে dhaka, ঠিক মাঝ বরাবর আমাদের feni. আমাদের ফেনীকে সবাই রুট হিসাবে ব্যবহার করে, কিন্তু ফেনীর উন্নয়নের জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। আমরা আজকে এখান থেকে দাবি করছি, ফেনীতে অবিলম্বে একটা সরকারি মেডিকেল কলেজ করতে হবে এবং ফেনীতে যারা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তাদের নামে এই মেডিকেল কলেজ করতে হবে। ফেনীতে ক্যান্টনমেন্ট খুব জরুরি। আমাদের নেতা ব্যারিস্টার ফুয়াদ, উনি আমাদের মেহমান, উনি খুব সুন্দর করে বলেছেন। আমি আজকে সাংবাদিকদেরকে বলছি, আমরা ফেনীর কথা যেখানে বলি, কয় feni নাকি সন্ত্রাসের জনপদ, বলে যে ফেনীতে নাকি গডফাদার থাকে। ফেনীর ইতিহাস কি গডফাদারের ইতিহাস? ফেনীর ইতিহাস হচ্ছে বিলোনিয়ার সেই ঐতিহাসিক যুদ্ধের ইতিহাস। ফেনীর ইতিহাস হচ্ছে শুভপুরের সেই রক্তক্ষয়ী লড়াই সংগ্রামের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতার সংগ্রাম, বাংলাদেশের পতাকা অর্জনের ইতিহাস ফেনীর ইতিহাস। আজকে সন্ত্রাসীদের নামে ফেনীর ইতিহাসকে মুছে দেওয়া হয়েছে। আমরা বলছি ফেনীতে একটা ক্যান্টনমেন্ট করতে হবে এবং সেই ক্যান্টনমেন্ট শমশের গাজীর নামে ক্যান্টনমেন্টের নামকরণ করতে হবে। feni থেকে dhaka এবং চট্টগ্রাম যাতায়াতের জন্য feni টু চট্টগ্রাম বিশেষ ট্রেনের ব্যবস্থা করতে হবে। dhaka শহরে যেরকম আপনার আধুনিক ট্রেন ব্যবস্থা হয়েছে, ঠিক হাইওয়ের উপর দিয়ে এরকম একটা মেট্রো ট্রেন ফেনীতে চালু করতে হবে, যাতে আমরা আধা ঘন্টায় চট্টগ্রাম যাইতে পারি।